আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন তিতুমীর কলেজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুভ উদ্বোধন। এখন বাজে বারোটা, এখন মাত্র শুরু হয়েছে অনুষ্ঠানটি। সকাল সাড়ে আটটা থেকে সব আঞ্জাম শুরু হয়েছে। এখন বারোটা বাজে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুভ উদ্বোধন প্রফেসর শিব। যাই হোক, আপনারা যারা আশেপাশে রয়েছেন, আসতেছেন বিভিন্ন জেলা থেকে, দ্রুত চলে আসবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, এখনও সেইভাবে মানুষ আসে নাই, দূর দূরান্ত থেকে অনেকেই চলে আসতেছে। এই যে ছেলেপেলেরা চলে আসছে, আশেপাশে তারা বসে রয়েছে। গাড়ি নিয়ে কারা যেন এসেছে। মাঠ পুরো খালি, বসার যেগুলি স্থান সেগুলিতে কিছু কিছু মানুষ বসে রয়েছে। গেট প্রবেশদ্বার পেরিয়ে সিরিয়ালে গাছের গোড়ায় বসে রয়েছে। এখানে সুন্দর সুন্দর আর্ট করা হয়েছে, ভালোই লাগতেছে দেখতে, ভালো, অনেক সুন্দর। ফুলের গাছ অনেক সুন্দর। বন্ধু বান্ধবেরা অনেক মিলিত হয়ে খুব আনন্দ করতেছেন। দেখুন, এই যে বাম দিক থেকে যে জায়গাটি, ওখানে বসে রয়েছে। বাহিরে গেট থেকে গেটে প্রবেশ করে বিভিন্ন জেলা থেকে আগত তাদেরকে তিতুমীর ঐক্য। দেখুন, এটা হইতেছে বিভিন্ন জেলা থেকে, টাঙ্গাইল জেলা থেকে ওখানে তারা যারা আসতেছে তাদেরকে একত্রিত করতেছে, কথা বলতেছে। এভাবে শুরুতে গেট থেকে প্রবেশ করে দেখা সাক্ষাৎ করতেছে। দেখুন, বাহিরে বন্ধু বান্ধবেরা দেখুন খাওয়া দাওয়ার মধ্যে লিপ্ত, ফুচকা, বিভিন্ন ধরনের আইটেম, সিঙ্গাড়া এগুলি খাইতেছে। অস্বাস্থ্যকর খাবার, এগুলো না খাওয়াই ভালো। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।